দুই হাজার আঠারো সালে কাদের সিদ্দিকী সাহেব আমাকে ঐক্য ফ্রন্টে একরকম জোর করে নিয়ে যায়। আপনারা জানেন ঐক্য ফ্রন্টে থেকে আমাকে ধানের শীষ দেওয়া হয়েছিল। সেই নির্বাচনে আপনাদের সাথে বসার সুযোগ হয় নাই, কারণ সময় ছিল খুবই কম। ধানের শীষ নির্বাচন ফর্ম জমা দেওয়া থেকে ধানের শীষ পাওয়া পর্যন্ত মাত্র সাত দিন সময় ছিল, এবং যখন ধানের শীষ পাইলাম তারপরে মাত্র একুশ দিন সময়। এর মধ্যে আমি কালিহাতী ঘুরবো নাকি আপনাদের সাথে মত বিনিময় করবো বুঝে উঠতে পারছিলাম না। তারপরেও আপনারা সবাই মিলে যেভাবে আমাকে সমর্থন দিয়েছিলেন আপনারা সবাই জানেন, সে কথা আমার বলতে হবে না। মাত্র দেড় ঘন্টা ভোট হয়েছিল, আটটা থেকে নয়টা সাড়ে নয়টা। তারপর সব বললেন, আমি কিন্তু আর ভাই ভোট ধরে রাখতে পারছি না, আমার সেন্টার ছেড়ে দিতে হচ্ছে। আগের দিন রাত বারোটা একটা পর্যন্ত ভোট সিল মারা হয়েছে, তারপরেও আপনারা ছত্রিশ হাজার ভোট দিয়েছিলেন। সেটা ছিল বাংলাদেশের মতো দশম রেকর্ড। আমি দশমতম ছিলাম সারা তিনশো আসনের মধ্যে। এটা সবই রেকর্ড। এর মধ্যে হোসেন মোহাম্মদ এরশাদ অন্যতম। আমি দু একটি ব্যাপার শুধু বলতে চাই। আমাদের বাড়ির কাছে যে যমুনা ব্রিজ, আপনারা জানেন, ব্যাংকে প্রথম পঁচিশ পয়সা করে ষাট সাল ধরেছিল এই এরশাদ যমুনা ব্রিজের জন্য। উনি উদ্বোধন করেছিলেন, উনি মনে করেছিলেন উত্তরবঙ্গের সাথে এটা, তখন কিন্তু টাকা পয়সা ছিল খুবই কম। তখন আমাদের ক্ষেতে ইরি ধান চাষ শুরু হয় নাই, তখন বাজেট ছিল মাত্র সত্তর হাজার কোটি টাকা, আর এখন হইল সাত লক্ষ হাজার কোটি টাকা। এই বাজেটের মধ্যে তিনি স্বপ্ন দেখেছিলেন, এই এরশাদ সাহেব কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছিলেন। মুসলমানদের জন্য যে কাজ করে গেছেন, আজ পর্যন্ত কেউ কোন সরকার এরশাদ সাহেবের মতো কোনো কাজ করতে পারে নাই। দু একটা উদাহরণ দেই, শুক্রবারে বন্ধ কে ঘোষণা করছে বলেন তো? এরশাদ, এরশাদ। সংসদে আমাদের যে জাতীয় সংসদ, আমাদের যে সংবিধান, সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম কে যুক্ত করেছে? এরশাদ, এরশাদ। সমস্ত মসজিদের বিদ্যুৎ বিল মওকুফ করেছে কে? এই এরশাদ, এরশাদ। এলাকায় অনেক স্কুল আছে, কলেজ আছে, একটা বিশ্ববিদ্যালয় নাই। আমার এই সল্লা ইউনিয়নে একটা জায়গা ঠিক করা আছে, আমাকে যদি ওই জায়গায় আপনারা পাঠান, তাহলে এই এলাকায় একটা বিশ্ববিদ্যালয় করে যাব, যাতে এই যে অত্র অঞ্চলে এতগুলো কলেজ আছে, ঢাকা যাইয়া একটা ছেলে থাকতে মাসে লাগে দশ হাজার টাকা, আর প্রতি সেমিস্টার দিতে হয় সোয়া লক্ষ টাকা। এখানে যদি থাকতে পারে বাড়ির ভাত খাইয়া অল্প টাকায় এখানে লেখাপড়া করতে পারবে, ইঞ্জিনিয়ার হইতে পারবে, উচ্চ শিক্ষা শিক্ষা লাভ করতে পারবে। এই সুযোগটা আপনাদের জন্য আমি শেষ জীবনে করে যেতে চাই। আমি কথা দিচ্ছি, যদি আমি ওই জায়গায় যেতে পারি, বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি দুই নম্বর এজেন্ডা থাকবে আমার নদী ভাঙ্গন রোধ করা, আর তৃতীয়ত যত রাস্তাঘাট আছে এবং যতগুলো প্রাইমারি স্কুল হাই স্কুল আছে, এই প্রত্যেকটা স্কুল কলেজ আমি চারতলা বিল্ডিং করে দেবো ইনশাআল্লাহ। প্রশ্ন করব, আমি বলেছিলাম আপনারা যদি চান আমি আসলে গ্রামের সন্তান হিসাবে যদি সবাই আমাকে বলেন সহযোগিতা করব, আপনি নির্বাচন করেন, সবাই যদি মত দেন, সারা কালিহাতী সবাই যদি বলে আমাকে থামায় রাখতে পারবে না, আমি নির্বাচনের শেষ পর্যন্ত আমি লড়ে যাবো ইনশাআল্লাহ। আর আপনারা যদি বলেন যে নির্বাচন করার দরকার নাই, আপনি ঘরের মানুষ ঘরে ফিরে যান, আরামায়েশ করেন, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ক্ষমা চেয়ে এখান থেকে আপনাদের কাছে আবার বিদায় নিয়ে আমি চলে যাব। আর হয়তো কোনোদিন আপনাদের সামনে আসবো না। এই দেবপুর থেকে আর কোনো ইন্জিনিয়ার লিয়াকত আপনাদের কাছে আসবে না, একটা ভোটের দাবি নিয়ে আসবে না, একটা অনুষ্ঠানের দাবি নিয়ে আসবে না, একটা নির্বাচনের দাবি নিয়ে কোনোদিন আসবে না। আবার একশো বছর কেউ আসবে কিনা সেটাও আমার জানা নাই। তবে আমি বলবো আপনারা মত দেন বা না দেন, আজকে একটা দাবি আপনাদের কাছে রেখে যাব, আমার মৃত্যুর পর আপনারা এই মাঠে আমার জানাজা পড়বেন, এই মাঠে আপনারা সবাই আমার জানাজায় উপস্থিত থাকবেন। এবার আমি আপনারা কি এ ব্যাপারে সবাই একমত? হাত তুলেন, করবো, সবাই একমত আছেন? আলহামদুলিল্লাহ। আমি যতটা ডিস্টার্ব করতে পারবো না, আর যদি কেউ ডিস্টার্ব করতে চায় আর্মি আছে না, এবার তার পাশা ইনশাল্লাহ লাল করে দেবে। নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন, সে যে দলেরই হোক। আমি অনেক মানে ইয়ের সাথে প্রশাসনের সাথে কথা বলছি, এবার আর সেই সুযোগ নাই। ওই যে অমুক দল তমুক দল ঠিক আইসা যে আপনার ঘরে কে বাড়িতে দিব না, ভোট দিতে দিব না, ভোটে চাইতে দিব না, একেবারে পাশা লাল করে হলাম এবার। কারণ সমস্যায় আসুক, আমি শেষ পর্যন্ত লড়ে যাবো ইনশাল্লাহ। এবার আপনাদের জন্য একটা সুখবর আছে, যদি এরপরে নির্বাচন না হয় তাও আমার একটা সান্ত্বনা থাকবে, গ্রামের মানুষ আমাকে সমর্থন দিয়েছিল, গ্রামের মানুষের সমর্থন আমি ফেল করি, পাস করি, সেটাও আপনাকে সবাই মিলে আমরা ফেল ফেল করবো। একক ইঞ্জিনিয়ার ফেল করবে না ইনশাল্লাহ। বিজয় আমাদের হবেই হবে ইনশাল্লাহ। সবাইকে বিজয়ী ধন্যবাদ, বিজয়ী সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।